তো হে গাইস, partnership ads কি? তো partnership ads কি, তো এ নিয়ে আজকের এই ভিডিওটি। পার্টনারশিপ অ্যাড হচ্ছে অন্যের কোনো অ্যাডস আপনার অন্য কোনো কোম্পানির অ্যাডস আপনার ভিডিওতে চালাবে, তো এটাকেই বলে partnership ads. তো partnership ads কি, মূল ভিডিওটি দেখতে চাইলে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে নতুন হলে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম Bayazid Official YouTube channel পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে partnership ads কি, তো সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো partnership ads হচ্ছে একটি এমন একটি ফিচার যেটা হচ্ছে আপনার ব্র্যান্ড বা কোম্পানির চাইলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট হয়ে অ্যাড চালাতে পারে, ঠিক আছে? তো আপনি যখন কোনো ভিডিও বা রিলস পোস্ট করেন, সেই ব্র্যান্ড কোম্পানি যদি আপনাকে হচ্ছে সেখানে অ্যাডটা দেয়, তো এখানে আপনারা চাইলে সেখানে অ্যাপ্রুভ করে তার কোম্পানির অ্যাডটা চালাতে পারেন। এটি ফেস মানে Facebook এই ফিচারটি কাদেরকে দেয়? যাদের হচ্ছে প্রফেশনাল মোডে Facebook অ্যাকাউন্ট আছে, যারা নিয়মিত কন্টেন্ট এবং রিলস ভিডিও লাইভ করে তাদেরকে দেয়, যাদের কন্টেন্ট কমিউনিটি গাইডলাইন ফলো করে, যাদের অ্যাকাউন্টে মনিটাইজেশনের যোগ্য তাদেরকে এই পার্টনারশিপ অ্যাডসটি দেয়। এই এটি কেন দেয় এবং এইটার কেন কি কি সুযোগ আছে এই সুযোগে? Facebook চায় ব্র্যান্ড বিশ্বস্ত কন্টেন্ট এবং ক্রিয়েটরের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো প্রচার করুক, এটাই হচ্ছে Facebook চায়। তো এখানে পার্টনারশিপ অ্যাডসটা মানে অ্যাড কীভাবে চালু করবেন, এটা হচ্ছে নিজের প্রোফাইলে ঢুকতে হবে। প্রোফাইলে ঢোকার পর প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করার পর এখানে দেখতে পাবেন partnership ads অপশনটি আছে, সেটাতে ঢুকতে হবে। তারপর দেখতে পাবেন কোনো ব্র্যান্ড আপনাকে ইনভাইট পাঠালে এখান থেকে অ্যাকসেপ্ট করবেন। এছাড়াও আপনার content allow partnership ads option দেখাতে পারবেন এবং এখান থেকে আপনাদের হচ্ছে ইনকাম করতে পারেন। ব্র্যান্ড আপনার কন্টেন্টে অ্যাড চালায়, সেখান থেকে যদি বেশি ভিউ পান, রিচ পান, তো সেখান থেকে সেই ইয়া থেকে আপনাকে কিছু ডলার দেওয়া হবে, যা হচ্ছে আপনি একশো বা পঞ্চাশ ডলার হলে উইথড্র দিতে পারবেন Facebook থেকে। তো এইভাবে আপনারা Facebook থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি, যে কিভাবে partnership ads থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও থেকে চলে যেতে যাচ্ছি। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।